সরস্বতী পূজার দিন তোমার মেয়ের ঘটনাটা এখনো মনে হয়। ওই এসা খেয়ে তুই বসা।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। অনেক দিন হলো তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণটা আমি তো লাইভে এসে জানিয়েছিলাম, তাও তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করছি। তো ছেলে যেহেতু অ্যানুয়াল পরীক্ষা চলছিল, আর তোমাদের দাদাভাই তো জানো ডিউটির কারণে প্রচণ্ড ব্যস্ত থাকে, সব সময় টাইম দিতে পারে না, তাই আমাকেই কিন্তু আত্মীয় স্বজন থেকে বন্ধুবান্ধব সমস্ত কিছুটাই একা হাতে সামাল দিতে হয়। পরপর এত অনুষ্ঠান বাড়ি আত্মীয় বন্ধুবান্ধবদের ছিল, সব কিছু মেনটেন্স করতে করতে আর ছেলের পরীক্ষা সব কিছু মিলেমিশে একটুও কিন্তু ভিডিও এডিট করার পোস্ট করার টাইম পাচ্ছিলাম না। আর আমাদের বাঙালিদের তো জানো 12 মাসে 13 14 15 পার্বণ এখন পৌঁছে গেছে, এখন আর বাঙালিদের 12 মাসে 13 পার্বণ বলাই যাবে না। তো সে যাই হোক, ছেলের পরীক্ষা তো এখন শেষ হয়ে গেছে, তাই অনেকটাই টাইম পেয়েছি, তাই চেষ্টা করছি কন্টিনিউ ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার। দেখতে থাকো, আশা করি ভিডিওগুলো দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আজকে চলে এসেছি আমার বড় মামার বাড়িতে, কালী পুজো হবে, তো সেই কারণেই কিন্তু ছেলে দেখো ব্যাগ নিয়ে চলে যাচ্ছে আমার মায়ের সঙ্গে পুজোর বাজার, টুকটাক মিষ্টি যা ছিল সব কিছু নিয়ে। আমি আর মেয়ে চলেছি পিছু পিছু, তার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করছি পুজোর পরিবেশটা। এখন কিন্তু ঠাকুর আসেনি, বিকেলবেলা ঠাকুর আসবে। আর শনি রবি সোম এই 3 দিন ধরেই কিন্তু প্রতি বছরই বড় মামা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থেকে পাড়ার লোকেদের প্রতি বছরই কিন্তু 3 দিন ধরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে থাকে। আর ওই যে বললাম ছেলের যেহেতু পরীক্ষা চলছে, সেই কারণেই দেখো আমরা কিন্তু একেবারে দুপুরে খাওয়া দাওয়ার সময়ই চলে এসেছি। কিচ্ছু করার নেই, কারণ ছেলেকে তো একটু পড়াশুনো করিয়েই আসতে হবে।
যেহেতু সন্ধেবেলা পুজো আছে, তাই সকালবেলা একটু পড়াশোনা করেই দেরি করে বেরিয়েছে, যাতে একদম সন্ধেবেলা পুজো একটু দেখে একদম রাতে খেয়ে দিয়ে গিয়ে ঘুমিয়ে পড়ে, কারণ ও তো ছোটো ছেলে। তো দুপুরে খাওয়া দাওয়া করে সবাই মিলে কিন্তু ঠাকুর নিতে চলে এসেছিলাম। ঠাকুর একটা জায়গায় বানাতে দেওয়া হয়, ওই যে দেখতে পাচ্ছ ওই কাউন্টারগুলোর মধ্যে কিন্তু আমাদের ঠাকুর আছে। আর এই দেখো টোটো করে সবাই কিন্তু একে একে চলে এসেছিলো। সবাই কিন্তু এই ঠাকুর আনাটা খুব মজা করে করেই নিয়ে যায়। তোমরা দেখতে থাকবে, আশা করি দেখতে বেশ ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু আমাদের ওই ভ্যানের মধ্যে উঠে গেছে, আর একদিকে এই বাজনাও বেজে যাচ্ছে। তো তোমরা একটু দেখতে থাকো, তারপরে তোমাদের সামনে আবার আসছি। দেখতেই পেলে তোমরা সবাই কতটা মজা করে নাচ করতে করতে ঠাকুরকে নিয়ে আসছে। কিন্তু সন্ধেবেলা পরিবেশটা হঠাৎ করে কিন্তু পাল্টে গেল। কোথায় থেকে যে টিপ টিপ করে বৃষ্টি পড়া থেকে একেবারে বাজ পড়া, মানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছিল। তো এই ছাতা মাথায় দিয়ে সবাই মোটামুটি ঘটতক করে ফিরল। আমরা যেহেতু ছোট ছোট বাচ্চা আমাদের ছিল, আমরা আর গেলাম না, বেশ কিছুজন গিয়েছিল। তারপরেই কিন্তু এরপরে পুজো আরম্ভ হয়ে যাবে। এই যে লাল শাড়ি পরা দেখতে পাচ্ছ, এটা বড় মাইমা, আর ওই যে প্রণাম করছে ধুতি পরা, ওটা আমার বড় মামা। কিছু আত্মীয় বা গেস্টরা ছিল, তাদের সঙ্গে বড় মামা কথা বলে নিচ্ছে। আজকে পুজো হয়ে যাওয়ার পরেই কিন্তু আগামীকাল আছে ঠাকুরের প্রসাদ খাওয়ার ব্যবস্থা। সমস্ত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব মানে এই পুজোতে কিন্তু এক হয়, এর মজাটাই কিন্তু আলাদা। মানে আমার মামার বাড়ির মানে বড় মামার শ্বশুর বাড়ি থেকে আমার দিদার বোনেরা, যত আত্মীয় বন্ধুবান্ধব সব কিন্তু এই বড় মামার পুজোতে এক হওয়ার চেষ্টা করে। আর আগামীকাল তো তোমাদের বললাম প্রসাদ খাওয়ার ব্যবস্থা ছিল, সেটা আর কি শেয়ার করব, যেহেতু এত আত্মীয় স্বজন থাকে। আর আমাদের তো দেখেইছো, আমরা মোটামুটি খাওয়া দাওয়ার সময়ই আসতাম, যেহেতু ছেলের ওই যে বললাম পরীক্ষা। তো যাই হোক, ওই দিন তো তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এরপরে আসছি সোমবার, মানে ভাসানের দিন। তো এই দিন মোটামুটি সমস্ত আত্মীয় স্বজনরা একে একে করে বাড়ি চলে যাবে। সত্যি পরিবেশটা ভাবলে খুবই খারাপ লাগে, কারণ ওই শনিবারের পরিবেশ আর এই সোমবারের পরিবেশের মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। কোথায় থেকে মানে বাড়ি ঘর চারিপাশের পরিবেশটা একদম হৈ হৈ ব্যাপার, আর আজকে একদম দেখো একে একে সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে, মানে পরপর সব আস্তে আস্তে চুপচাপ। এই ব্যাপারটা কিন্তু খুবই খারাপ লাগে, ঠিক যেমন দুর্গা মা আসা আর দুর্গা মা চলে যাওয়ার ব্যাপারটা। তো এইদিকে একদিকে মোটামুটি মাংস রান্না হচ্ছে, যেহেতু আজকে ভাসান হয়ে যাবে আর সমস্ত আত্মীয়রা চলে যাবে।
আর এই মাকে আস্তে আস্তে করে বের করে নেওয়া হচ্ছে। আর আমার দিদা দেখো মাকে কনকাঞ্জলি করে দিচ্ছে। দিদা কিন্তু প্রতি বছরই এইভাবে কনকাঞ্জলিটা করে। তারপরে সবাই মিলে একে একে করে মাকে প্রণাম করে নেব। আবার আশা করব আগামী বছর যেন সুস্থভাবে সবাই মাকে আনতে ও বিদায় দিতে পারি, এটাই সবার কাছে কামনা করব, মানে মায়ের কাছে সবার জন্যে। আর মা যেন আমাদেরকে একটা বছর সুস্থ রাখে, স্বাভাবিক রাখে, এটাই মায়ের কাছ থেকে আমরা চেয়ে নেব। তো কনকাঞ্জলি হয়ে যাওয়ার পরে কিন্তু সবাই এই পুকুর ঘাটে চলে এসেছিলো। এইভাবে কিন্তু আমাদের এইখানে নিয়ম আছে যে ঠাকুরকে তিনবার ঘুরিয়ে কিন্তু ওই জলে ভাসান দিতে হয়। আর এইখানে কিন্তু সবাই খুব মজা করে, কারণ এই যে মাকে জলে যখন ফেলে দেওয়া হয় বিসর্জনে, তো তারপরে কিন্তু ওই যে ঠাকুরের যে জলটা ছিটা খেতে সবাই যেমন উৎসাহী থাকে যে একটু ঠাকুরের জল, আর মোটামুটি কিছু ওই ভাইরা থাকে ওরা ইচ্ছা করে করে এমন তোমাকে জল ছিটাবে যে তুমি প্রায় ভিজেই যাবে। তোমরা একটু দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কতটা মজা হয়। তো তারপরেই মোটামুটি সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছিলাম। আর এই রকম পুজোটা প্রতি বছরই কাটে, এবছরও কাটলো। তবে মাঝে মাঝে তোমাদের দাদাভাই থাকতে পারে, আবার কখনো থাকতে পারে না। এবছর যেমন থাকতে পারলোই না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু ছেলে মেয়েকে নিয়ে সমস্তটা মেনটেন্স করি যতটা পারি। সমস্ত আত্মীয় স্বজন থেকে বন্ধুবান্ধবদের রিকোয়েস্ট যে অবশ্যই আসতে হবে, দাদাভাই না আসুক, তো আমি চেষ্টা করি মেনটেন্স করার। এই সব কারণেই কিন্তু ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের সুন্দর ভিডিওতে। আজকের মতো টাটা।